গতকাল অর্থাৎ সোমবার ছিল মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তি আর পিঠে খাবো না তা তো নয়, প্রত্যেকটা মাসেই কিন্তু আমাদের মোটামুটি কিছু না কিছু লেগে আছে। আর এ মাস অর্থাৎ পৌষ মাস গোটা জুড়ে কিন্তু পিঠে আমরা খেয়েই চলেছি। তবুও সংক্রান্তির দিন পিঠে হবে না এমনটা কিন্তু নয়। তো পিঠে ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে। আর আমাদের বাড়িতে পিঠে খাওয়ার লোক খুবই কম, মানে দু একটা খেয়ে আর কেউ খেতে চায় না। মিষ্টি জিনিসটাই সবার অপছন্দের। আজ ওই জন্যই শাশুড়ি মা বুদ্ধি খাটিয়ে চালের গুঁড়ি বাদ দিয়ে আজ সুজি দিয়ে পিঠে বানালো। তো সুজির পিঠে এর আগেও আমাদের বাড়িতে হয়েছে, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন আমি বসে গেছি শাশুড়ি মায়ের কাছ থেকে কিছুটা সুজির মণ্ড আর এদিকে নারকেলের পুর নিয়ে পিঠে বানাবো বলে। তো এরকম ডিজাইনের পিঠে এই বাড়িতে হয় না, তাই জন্যই আমি ভাবলাম আমি একটু আমার মতো করে ডিজাইন করি, বাঙাল ডিজাইন। আসলে এরকমভাবেই মা ঠাকুমা দিদিমাকে আমি পিঠে বানাতে দেখেছি, তাই আমি ভাবলাম এরকম একটু ডিজাইন করা যাক। আর এই ভিডিওটা কিন্তু করে দিয়েছে আমার ছোট্ট মেয়ে। আর এরকমভাবে পিঠে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। পুলি পিঠে নামকরণের সাথে এই যে পুলি ভরে পিঠে বানানো বা ডিজাইনটা খুবভাবে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত আমার মনে হয়। আর এখানে পিঠে বানায় মূলত এত কায়দা নকশা করে না, দুদিকে দুটো মুড়ে দেয় তাহলেই পুলি পিঠে হয়ে যায়। সবার বাড়িতেই একই ডিজাইন, প্রত্যেকটা বাড়িতেই। তো আমি এভাবে বানালাম, বেশ ভালো লাগছে দেখতে। আর মায়ের কথা ভীষণ মনে পড়ছিল। এই যে তৈরি হয়ে গেল। তো নমস্কার দর্শক বন্ধুরা, আগেই তো ইন্ট্রোটাই দিয়ে নিই, ইন্ট্রোটা দিতেই ভুলে গেছিলাম। আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর গতকাল সোমবার গেছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তিতে সারাটা দিন কি করলাম, সাথে আজ মঙ্গলবার, আজকেরও কিছু নানান ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো পিঠেগুলো রেডি হয়ে গেছে, এগুলো মূলত ভাপানো হবে, তারপরে দুধে সেদ্ধ করা হবে। তো দুধে সেদ্ধ পিঠে আমাদের বাড়িতে খুবই কম হয়। ঋদ্ধি মানে আমার মেয়ে, ও দুধে ফোটালে খেতে চায়, না হলে এমনি ভাপা পুলি খেতে চায় না। তাই ভাবলাম যে ওকে কিছুটা পিঠে ভাপিয়ে দেবো আর কিছুটা এমনি সেদ্ধ থাকবে। তো আমার যেহেতু সোমবার ছিল, তাও আমি সুজির পোলাও খেয়েছিলাম। আর সাথে এই যে কয়েকটা আলু এরকমভাবে বড় বড় করে কেটে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। অবশ্য শুধু সৈন্ধব লবণ দিয়েছি, কোনো হলুদ আর অন্য কোনো মশলা ছাড়া। তো এটা খেতে ভীষণ ভালো লাগে আর পেট ভরা থাকে অনেক সময়। তো ওই যে বললাম, দুধ পুলি আমাদের বাড়িতে সেরকম পছন্দ করে না, তারপরও অনেকগুলো পিঠেই কিন্তু দুধে ফোটানো হয়েছে। ঋদ্ধি কিছুটা খাবে আর বাকি সবাই দু একটা করে খাবে। আর এই যে সুজির পিঠে মনেই হবে না, আর খেতে কিন্তু মানে অদ্ভুত সুন্দর।
নারকেলের আর এই সুজির কম্বিনেশনটা ভীষণ ভালো লাগছিল। আর এইটা মূলত চালের গুঁড়ি দিয়েই হয়, তবে চালের গুঁড়ো আজকে বাদ, চালের গুঁড়োতে অম্বল হয় বলে চালের গুঁড়ো বাদ। আর এখানে এই যে দুধ কিছুটা রয়েছে, তাই ভাবলাম যে অল্প দুধেই করি, দুধ যদি খেতে চায় পরে কেউ তাহলে বানানো যাবে। তো এই যে ভাপা পুলি, এগুলো ভাপানো হয়েছে। জানেন তো আজকে আমাদের গ্রামে পরশুরামের মন্দির আছে, সেখানে আজ মেলা। তো ভাবলাম আজকে যাব না, প্রচণ্ড ঠান্ডা, তারপরে মেয়েটার সর্দি কাশি তো লেগেই আছে। কিন্তু ওই যে ছোটো বাচ্চা, ও তো আর মানতে চাইছে না, সবাইকে দেখছে মেলায় যাচ্ছে। তো ও বললো যে আমি যাবোই আজকে, বাবাকে বলেছি, বাবাকে নিজে থেকেই ফোন করেছে আর বলছে বাবা আমাকে নিয়ে চলো। তো যাই হোক, আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে প্রায় 7টা বাজে তখন আমি তিনজনে বেরিয়ে গেছি। ওর ঠাকুমা অবশ্য আগে চলে গেছে, কারণ ওখানে পুজো দেওয়ার ব্যাপার আছে, তাই ঠাকুমা আগে আগেই চলে গেছে। আর আমরা এই যে গাড়ি করে এখন যাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা, আর তার উপরে নদীর পাড় যেখানটা মেলাটা হয়, যদিও চট ঘেরা ছিল যাত্রা হবে বলে, তবুও প্রচণ্ড শীত আর কি। তারপরে আমরা এই যে যথারীতি পৌঁছে গেলাম নদীর ধারে। আর এখানে গাড়ি রেখে নদীর সাঁকো পার হতে হবে, আর সাঁকোটা হচ্ছে বাঁশের সাঁকো। আপনাদের সাথে আগেও আমি শেয়ার করেছি এই জায়গাটা। রাতের বেলা অতটা ভালো বোঝা না গেলেও আর দিনের বেলাতে বেশ ভালো লাগে জায়গাটা। রাতের বেলা তো ভীষণ অন্ধকার, চারিদিকটা কয়েকটা লাইট। আর এই যে বাঁশের সাঁকো দিয়ে আমরা তিনজন হেঁটে চলেছি, আর ওই যে মেলা দেখা যাচ্ছে একদম নদীর পাশেই। তো এটা হচ্ছে পরশুরামের স্থান। মূলত এখানে এই বছরে একটা দিনই, মকর সংক্রান্তির দিনই কিন্তু মেলাটা বসে। তো অনেক পাশাপাশি মানে আশেপাশের অনেক গ্রাম থেকে কিন্তু মানুষজন আসে। তারপরে বাড়িতে আত্মীয় কুটুম সবাইকে নিমন্ত্রণ করা হয়, তারাও আসে। আমাদের বাড়িতেও আগে আগে আসতো, এখন ইদানিং <clears throat> আসে না, তবে আগে আগে অনেক লোকজন আসতো আর এখানে মেলা দেখতে। তবে ভালোই হয়। ছোটোখাটো জায়গাটা ছিল আগে, কিন্তু এখন বিরাট জায়গা হয়ে গেছে। মূলত পাশে ইট ভাটা, তাই অনেক জায়গা, অনেক দোকান বসেছে। আর খাবারের দোকান, বিভিন্ন রকমারি জিনিস মেলাতে যা হয় আর কি, সব রকমের দোকানই কিন্তু বসেছে। জামা কাপড় থেকে শুরু করে জুতো থেকে শুরু করে খাবারের দোকান, তারপরে পান, বিড়ি, সিগারেট, চা, বিস্কিট সব কিছুই পাওয়া যায় এই মেলাতে। তো দূর দূরান্ত থেকে লোক কিন্তু এখানে এসেই চলেছে। ও তার উপরে আছে এখানে যাত্রা। তো আমাদের গ্রামে কিন্তু যাত্রার এখনও প্রচলন আছে। আর যাত্রা হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। অনুষ্ঠান বলতে ডান্স গ্রুপ আসে, তারপরে অর্কেস্ট্রার হয়। তো বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু এই মেলাটা উদযাপন হয়। ওই দেখুন যাত্রার পোস্টার। তো এই প্রায় এক সপ্তাহ ধরে এই মেলাটা চলবে। ওই জন্যই ভাবছিলাম যে পরে হয়তো অন্য কোনো দিন যাবো। আজ প্রচণ্ড ঠান্ডা, তার উপরে সোমবার যেহেতু আমি পুরোপুরি মানে অল্প কিছু খেয়ে থাকি, শরীর অত ভালো লাগে না, তাই জন্য ভাবলাম অন্যদিন যাবো। কিন্তু ওই যে ছোটো বাচ্চা মেয়েটা খুব জেদ করছিল যাবে বলে, মেলায় একটু ঘুরবে বলে, তাই আর ওর কথা মানে ফেলতে পারলাম না। ওর বাবা রাজি হয়ে গেল আর ঘুরিয়ে নিয়ে চলেও আসলো। বেশিক্ষণ ছিলাম না যদিও, আর প্রচণ্ড ভিড়। এই সময়টা বাতাসা লুট হয়েছিল, আর একটু আগে আসলে হয়তো আমরা বাতাসা লুটটাও দেখতে পেতাম আর আপনাদের সাথেও সেটা শেয়ার করতে পারতাম। তো এই জন্য লোক এখন বাতাসা গুড়িয়ে নিয়ে বা কুড়িয়ে নিয়ে, যেটা বলা যায়, প্রসাদ নিয়ে বাড়ি ফিরছিল, তাই প্রচণ্ড ভিড়। আর খাবারের দোকানগুলোতে অসম্ভব ভিড়, মানে সন্ধ্যার টাইমটা তো মানে মানুষের খিদেও পেয়ে গেছে এই টাইমে। আর বিভিন্ন রকমের দোকান, খাবারের দোকান, ভেলপুরি, আপনার কি বলে ভুট্টা, পোড়ানো ভুট্টা, চাউমিন, রোল সব কিছুই ছিল। তবে সব আজকে নিরামিষ। আজ যেহেতু সংক্রান্তি, মেলাতেও কিন্তু অদ্ভুত রীতি আমাদের এখানে এখনও প্রচলন যে আজকে যেহেতু সংক্রান্তি তাই পুরোপুরি নিরামিষ খাবারই কিন্তু মেলাতে বিক্রি হচ্ছে। এটা মানে আমার কাছেও অবাক লাগে যে কতটা মানে গ্রামের মানুষ এখনও পর্যন্ত এইসব রীতি রেওয়াজ। আর এই যে ভিড়, মানে ভিড় ঠেলে ঠেলে আমরা ভিতরে ঢুকছি, মন্দিরে যাব বলে, ঠাকুর দর্শন করব বলে, মানে এতটা ভিড়, মানে অসম্ভব, ঢুকতেই পারছিলাম না, দুদিক থেকে খালি ঠেলা আসছিল এরকম। আর মেলায় গিয়ে ঠেলা তো খেতেই হবে, কথাই তো আছে। তার উপরেও যাব না ওই যে ভাবছিলাম, মানে একটা দোমনা দোমনা করে ঢুকে গেলাম আর কি মেলার মধ্যে। ভেবেছিলাম পরের দিন মেলায় যাব, মেলায় কিছু না কিছু খাবো, কিন্তু যেহেতু সোমবার কিছুই খাওয়া দাওয়া হবে না। আর ঋদ্ধি তো মানে এটা খাবে সেটা খাবে বলছিল, কিন্তু কোনো জিনিসই মেলার খাওয়া ঠিক নয়। তারপরও ওকে খাবার কিনে দেওয়া হয়েছে পরে। আর যেটা দেখবে হেয়ার ব্যান্ড নেবে, বেলুন নেবে, এটা নেবে ওটা নেবে, খেলনা প্রচুর আছে, তারপরেও এটা সেটা, বাট বাচ্চার স্বভাব যে যেটা দেখবে সেটাই নিতে ইচ্ছে হবে। অবশেষে আমরা মন্দিরে পৌঁছে গেলাম। আর এই যে পরশুরামের স্থান, মানে শুনলে অবাক লাগবে, এখানে খালি একটা পাললিক শিলা ছিল, যে শিলাকে পুজো করতো মানুষ আর মানসিক করতো, আর পাশাপাশি গ্রামের মানুষরা এসে পূজা পাঠ করতো। অবশ্য এখন সেই জায়গাটা পুরোপুরি পাল্টে গিয়ে একটা মন্দির হয়েছে, সাথে পরশুরামের মূর্তি বসানো হয়েছে। বছরে একবার করে পূজা হচ্ছে, মানে সারা প্রত্যহ পূজা হয়, প্রত্যেক দিনই পূজা হয়, কিন্তু বছরে এই দিনটাই ধুমধাম করে পূজা পার্বণ হয়। মেলার ওপাশে বাতাসা লুট হচ্ছিলো, স্টেজ করা হয়েছিল। আর এখানটায় দোকানে এসেছিলাম কিছু নেওয়ার জন্য টুকিটাকি, আর ঋদ্ধিও বায়না করছিলো এটা সেটা কিনবে বলে। আর এখানে যা দেখছেন সব 20 টাকার দোকান, এটা যেটা নেবেন সেটাই 20 টাকা, এরকম একটা লেখা রয়েছে বোর্ডে। পাশে এই যে আর একটা দোকান আছে, সেখানে ঋদ্ধি বললো যে আমি একটা হেয়ার ব্যান্ড নেবো, আমি একটা এটা সেটা নেবো। আমি খালি খালি ময়ূরের পালক নিয়েছি আর খাবার টুকটাক নিয়েছি, নিয়ে বাড়ি চলে এসেছি। মেলার জিনিসপত্রের দাম সেভাবে কিন্তু খুব একটা বেশি না, 5 টাকা 10 টাকা 20 টাকা সব কিছুরই আছে। আর এই জিনিসগুলো ছোটোখাটো হলেও অনেক প্রয়োজনীয়। তো মেলার কোনো জিনিসই কিন্তু আবার ফেলনা নয়। আর এখানে মূলত আমাদের এখানে মিষ্টির দোকান বসে মেলাতে, খাজা, গজা, রসগোল্লা, পান্তুয়া, বিভিন্ন কড়া পাকের মিষ্টি আরও আছে, সন্দেশ। তো মেলায় এই মিষ্টির দোকান আমাদের এখানে ভীষণ ফেমাস। সাথে পরোটা, ঘুগনি এগুলো তো আছেই। তবে আজ যা কিছুই বসেছে সব কিছুই কিন্তু নিরামিষ খাবার দাবার। আর এখানে জিলিপি ভাজা হচ্ছে। ঘরে যেহেতু অনেক পিঠে, আর আমাদের ঘরেও সেরকম মিষ্টি পছন্দ করে না, তাই মিষ্টিটাও কেনা হয়নি। জিলিপিও কিনবো ভেবেছিলাম কিন্তু কেনা হয়নি। আর জিলিপি আমরা প্রত্যেকে ভালোবাসি, কিন্তু ওই যে শুধু মিষ্টি সবসময় খেতে কি ভালো লাগে, তাই অন্য দিন আসবো, অন্য দিন এসে খাবার দাবার কিনবো। আর এত ঠান্ডায় আমি তো ভাবছিলাম যে মেলার মাঠে হয়তো লোকের ভিড় হবে, গরম হবে একটু, মানে অতটা ঠান্ডা মনে হবে না, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে মোটা সোয়েটার পরে গেলেও ঠান্ডা লাগছিলো, যেহেতু নদীর পাড়। আর এখানটায় তবুও একটু গরম, যেহেতু দোকানগুলো রয়েছে, খাবারের দোকান, আগুনের তাপটা আছে, তাই একটু গরম লাগছিলো। আর এখানে ঋদ্ধি যে ভেলপুরি খাবে দাঁড়িয়ে গেছে। আর এখানে ভেলপুরি 10 টাকা তিনটে দিচ্ছিলো। তো ছোটো খেতে পারবে না ভেবেছিলাম, কিন্তু খেয়ে নিয়েছে। ছোটো ছোটো সাইজ ছিল, তিনটে ওই সস দিয়ে দেয়। আর এগুলোকে ভেলপুরি বলে, আমরা বলি মথুরা কেক। আর মথুরা কেকের টেস্ট অবশ্য অনেক ভালো আরও। আর এগুলো তিনটে 10 টাকা। এই যে ঋদ্ধি এখন নিয়ে কতক্ষণে খাওয়া শেষ করবে, ওর টার্গেট ছিল ওটাই। আর এখানে এগুলো দেখছেন মাশরুম, এগুলো কিন্তু বেসনে ভাজা হয়, পকোড়া বানানো হয়। তো যেহেতু নিরামিষ তাই এভাবেই বিক্রি হচ্ছিলো। মাশরুমটাও এরকম বিক্রি হচ্ছিলো। আর এখানে ঝুরি ভাজা চলছিল, তো ঠাকুমা ঝুরি ভাজা খেতে ভীষণ পছন্দ করে, তাই এগুলো দুটো নিয়ে নিয়েছিলাম। সেরকম আর খাবার দাবার কিছুই কিনিনি, মানে যেহেতু আবার একদিন আসবো ভেবেছিলাম, তাই জন্য আর বেশি কিছু কিনিনি। আর এখন এই যে বাড়ি ফিরছি, আর একদম থাকবো না, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। এইটুকু সময় এসেছি, তাও 1 ঘন্টার মধ্যে ঘুরে টুরে মেলা দেখাও কমপ্লিট করে ফেললাম। আর এখন এই যে বাসের সাঁকোটা বেরোচ্ছি, ভীষণ ভয় লাগে রাতের বেলা, অন্ধকার দুদিকে, তারপরে নদীতে জল। আর এখন চলে এসেছি বাড়ির কাছাকাছি, মানে 2 থেকে 3 মিনিট লাগে বাইকে গেলে, আর হেঁটে গেলে 10 মিনিট, 10-12 মিনিট মতো লাগে বাড়ি থেকে মেলার দূরত্ব। তো ভালোই লাগলো, আর একদিন যাবো অবশ্যই। আর সেই দিন আর কোনো ভিডিও করা হয়নি। আজ হচ্ছে মঙ্গলবারের সকাল, আর এইসব রান্নাবান্না চলছিল, পালং শাকের ঘন্ট, ডুমুরের তরকারি, শালগম ভাজা, কুমড়ো ভাজা, সাথে ছিল কুচো চিংড়ি, মোলা বা ভাজা বা ভর্তা। আর এখানে যে কচু সেদ্ধ হয়ে গেল, পালং শাক দিয়ে দিলাম। এইটা ভীষণ ফেমাস আমাদের বাড়ির একটা রান্না। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ঋদ্ধি আজ স্কুল যাবে, তাই তাড়াহুড়া করে সব কিছু করে দিলাম। আর ঋদ্ধি যে ঠাকুমা স্কুল নিয়ে চলে গেল। তো এই ছিল আমার একটা মকর সংক্রান্তির ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এভাবেই আমার চ্যানেলের পাশে থাকার জন্য।